আজকে একটা নতুন রেসিপি আমি বানাবো, আপনারা দেখার শেষে তারপরেই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এটা খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। ঘরে এখন নানান রকমের গুড় থাকে বা চালের গুঁড়িও থাকে। শীতকাল শীতকাল মানেই নানান রকম পিঠে পুলির আয়োজন, তাই আমি একটা সম্পূর্ণ নতুন পিঠের রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একবার বানাবেন। আমি এখানে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে সামান্য এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে আমি এক কাপের মতো সুজি দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু ঘিতে ভাজলে সুজিটার গন্ধটা খুব ভালো হবে, পিঠেটাও খেতে খুব ভালো লাগবে। সামান্য একটুখানি সুজি দিয়ে এটা সামান্য ভাজবো, খুব লাল করে সুজিটাকে আমি ভাজবো না। একটু ঘিটা মিশে গেলে পর ভালোভাবে এর মধ্যে আমি এক কাপের মতন চিনি দিয়ে দেবো। এক কাপ সুজি দিয়েছি, হাফ কাপ আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি হাফ কাপ দিয়েছি, এখানে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, তাই আমি হাফ কাপের মতন চিনি দিলাম। চাইলে আপনারা গুড়ও দিতে পারেন, গুড় দিলে কিন্তু রঙটা একটু চেঞ্জ হবে, তখন কিন্তু সাদা আর দেখতে লাগবে না। এবার এর মধ্যে আমি হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো যদি আপনাদের ভালো লাগে তাহলেই আপনারা এলাচ গুঁড়ো দেবেন, গন্ধটা সুন্দর আসবে, তার জন্যই আমি এলাচ গুঁড়ো দিলাম। এবার যেহেতু আমি এক সুজি দিয়েছি, এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি দুধটার সাথে সুজিটাকে মিশিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম স্লোতে করে রাখা আছে। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এটাকে আমি একটা শক্ত ডোর মতো তৈরি করে নেব। এবার এর মধ্যে আমি এক চিমটির মতো নুন দিলাম। মিষ্টি জিনিস একটু নুন হলে খেতে ভালো লাগবে, স্বাদটা খুব সুন্দর হবে, তাই আমি এক চিমটির মতো নুন দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে আমি মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়েছিলাম, সেই হাফ কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়েও আমি খুব ভালোভাবে সুজিটার সাথে মিশিয়ে দেব। এটা একটা টাইট do রান্না করে নেব আমি। এটা যতক্ষণে না শক্ত হচ্ছে ততক্ষণ এটাকে আমি রান্না করব। খুব ভালোভাবে এই চালের গুঁড়িটার সাথে সুজিটাকে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রাখতে হবে। খুব ভালোভাবে রান্না করছি এটাকে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর দেখা শেষে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটা শক্ত তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু ভালোভাবে কড়াইতে এটাকে নেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা খুব শক্ত তৈরি হয়ে গেছে, আমার যতটুকু দরকার সেই রকম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম বন্ধ করে রেখেছি।
এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। খুব ভালো করে মেখে নিলে এটা একদম মসৃণ হয়ে যাবে, পিঠেটা তৈরি করতে খুব সুবিধা হবে। যদি হাতে লেগে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা হাতে একটু ঘি মাখিয়ে বা সাদা তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর হাতে মেখে যাবে না, খুব সহজে এটা মাখা হয়ে যাবে। কোনো কোনোভাবে কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়ে এটাকে আর মাখা যাবে না, তাহলে এটা ভালো লাগবে না খেতে বা শক্ত হয়ে যেতে পারে পিঠেটা। খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিচ্ছি, হাতে লেগে যাচ্ছে দেখুন। এবার আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব, নিলে এটা খুব সহজে মাখাটা হয়ে যাবে। আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে এটাকে খুব ভালোভাবে এটাকে আবার মেখে নেব, তাহলে খুব সহজে থালা থেকেও উঠে যাবে। দেখুন হাতে আর লাগছে না, খুব সহজে এটা উঠে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিটের মতন রেখে দেবো। খুব ভালোভাবে এটা মোলায়েম করে আমি এটাকে মেখে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে ঠিক পাঁচ মিনিট আমি এটাকে রেখে দেবো। পাঁচ মিনিট পর এবার আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি, যে ছাঁচটাই আমি বানাবো, ছাঁচ ছাড়াও আপনারা চাইলে বানাতে পারেন। আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি এটাকে ঢাকনা খুলে খুব ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। আর ছাঁচটা যেটা নিয়েছি সেই ছাঁচটার মধ্যে আমি ভালো করে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমার কাছে একটা মেশিন আছে, এই মেশিনটা দিয়ে আমি বানাবো। যদি আপনাদের কাছে মেশিন না থাকে তাহলে ইঞ্জেকশানের যে বড় সিরিঞ্জগুলো থাকে সেগুলো দিয়েও আপনারা এটাকে বানাতে পারেন। দেখুন ফুটোগুলো রয়েছে, এর মধ্যে দিয়ে ঝুড়ি ভাজা বা শিউ এগুলো বানানো হয়, সেই জন্য সেই রকম মেশিন একটা আমার কাছে ছিল, সেই মেশিনটার মধ্যে আমি এই পুরটাকে ভরে দিচ্ছি। যে আমি সুজিটা রান্না করে রেখেছিলাম সেটাকে ভরে দিলাম, যতটা এর মধ্যে ভরে দিয়ে এই মেশিনটা দিয়ে আমি বানাবো। এটা দিয়ে বানালে কিন্তু খুব সহজে বানানো হয়ে যাবে। দেখুন এই মেশিনটাকে চাপ দিলে পর এর মধ্যে থেকে যে আমি সুজিটা ভরেছি সেটা খুব সহজে বেরিয়ে যাবে। ঝুড়ি ভাজা তৈরি হয় এই মেশিনটা দিয়ে। দেখুন এভাবে একটু ধৈর্য ধরে বানাতে হবে, প্রথমটা একটু অসুবিধা হবে, তারপর এগুলো খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটাকে চেপে ধরতে হবে, ধরে এটাকে বানাতে হবে।
এখানে সরু সরু হয়ে বেরোচ্ছে। এই পুরো যে ছাঁচটা আমি তৈরি ছাঁচটা রয়েছে, এই ছাঁচটার মধ্যে পুরোটা এটা দিয়ে দিতে হবে। সুজিটা, সুজির মিশ্রণটা পুরোটা এর মধ্যে দিয়ে দিতে হবে এরকম লম্বা করে। এবার নারকলের পুর তো আপনারা সবাই বানাতে পারেন, নাড়ু বানান যেরমভাবে সেরমভাবেই আমি বানিয়েছি, সেটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দিয়ে একটা ছোট্ট লেচি করে সেটা এর মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এই মেশিনটাকে আমি বন্ধ করে দিলাম। দিয়ে সাইডে যেগুলো ছিল বেরিয়েছিল সেগুলোকে আমি বার করে নিলাম, নিয়ে এটাকে খুলে নিলাম। খুলে নিতেই এটা কিন্তু তৈরি হয়ে গেল সম্পূর্ণ একটা পিঠে। এভাবে চাইলে আপনারা এটাকে ভাপিয়েও খেতে পারেন, বা দুধে রান্না করেও দুধ পুলি যেরকম বানান সেরকমও খেতে পারেন, বা তেলে ভেজেও খেতে পারেন। এটা কিন্তু খেতে অপূর্ব হবে আর খুব নরম তুলতুলে হবে। দেখুন এইভাবেই আমি সম্পূর্ণগুলো বানিয়ে নিচ্ছি। আলতো হাতে এটাকে বন্ধ করতে হবে, দিয়ে সাইডে যেগুলো রয়েছে সেগুলোকে সব বার করে ফেলতে হবে, তাহলেই পিঠেটা খুব সহজে তৈরি হয়ে যাবে। খুব হালকা হাতে এগুলোকে করতে হবে। আলতোভাবে আমি এটাকে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি তেলে ভেজে নেবো। আপনারা চাইলে এটাকে তেলে নাও ভেজে খেতে পারেন, তেলে ভাজলে এটা মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার আমি একটা একটুখানি সামান্য মিশ্রণ বেঁচে গেছে সেটাকে একটা লম্বা এরকম বানিয়ে নিলাম, থালার মধ্যে সরু করে লম্বা করে বানিয়ে নিলাম। এটা দিয়ে একটা আমি ফুল বানাবো। এবার মাঝখানটা আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে ফুলের পাপড়িগুলো তৈরি হয়ে যায়। দিয়ে এবার এটা একটা সাইড দিয়ে মুড়ে দেবো, দিলেই এটা একটা ফুলের মতন, গোলাপ ফুলের মতন তৈরি হয়ে যাবে। খুব আলতো হাতে কিন্তু এটাকে করতে হবে। দেখুন মাঝখানে ফুলটা রেখেছি, এই ফুলটাকে এইভাবে বানিয়েছি আমি, বানিয়ে মাঝখানে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে তেলে ভেজে নেব। গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে ঘিতেও ভাজতে পারেন, আমি এটা সম্পূর্ণ সাদা তেলে ভাজবো, তাই সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে তেলটা একটু হালকা গরম হলে পর এই যে পিঠেগুলো বানিয়ে রেখেছি এগুলোকে আমি ভেজে নেব। এটা খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল হলেই তুলে নেব। এটা কিন্তু মুচমুচে দারুণ হবে খেতে, ভিতরে নারকোলের পুর ভরা।
একটা সাইড ভাজা হলে তখন আমি উল্টে আর একটা সাইড ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আবার উল্টে পাল্টে আমি আর একটা সাইডও ভেজে নিচ্ছি। এভাবেই লাল করে ভেজে আমি এগুলোকে তুলে নেব। সবগুলো এভাবেই ভাজবো আমি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন একদম পুড়ে ভর্তি আর মুচমুচে। এই যে ভেতরটা দারুণ হবে খেতে। একবার রেসিপিটা বানাবেন। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই দেখা শেষে একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।